এমনিতেই যে গরম পড়ছে, এর মধ্যে যদি কারেন্ট এত জ্বালায় তাহলে কি চলে? ঘুমের থেকেই উঠেছি, কারেন্ট নেই, তারপরে সেই কারেন্ট আসছে দুপুর 1টায় 1:30টার সময়। এর মাঝে আমি রাইস কুকারে ভাত রান্না করে আমি তো পড়ে গেছি টেনশনে, এখন আমি কি করবো? আমি কারেন্টের আশায় 11টা পর্যন্ত বসে আছি যে রাইস কুকারে ভাত তুলে দেবো, কিন্তু কোনো লাভ নেই, কারেন্টের কোনো খোঁজ খবর নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another blog. তো আজকে আমি রান্না করব সবজি, মানে সবজি রান্না করব, কারণ আমার ডাল আমার কাছে ভালো লাগে না, আপনাদের ভাইয়ার পছন্দ, তাই আমি মাঝে মধ্যে ওকে ডাল রান্না করে দিই। আর যখন আমার মনে হয় যে আজকে আমি সবজি রান্না করব, সেদিন সবজি রান্না করি। তো আজকে আমি আমার পছন্দের সবজি রান্না করব। আর বেলে মাছ আছে, বেলে মাছ পটল দিয়ে চচ্চড়ি করব। তো আমি কড়াইতে তো প্রথমেই দেখলেন তুলে দিছি, আর পানিটা আমি একসাথে দিছি, হলুদ মরিচের গুঁড়া, লবণ, তারপরে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ সব কিছু দিয়ে পানি দিয়ে একেবারে সিদ্ধ করে নেব, পরে শুধু বাগার দেবো। তো আমার মতো এইভাবে কে কে রান্না করেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর যে প্রথমে বললাম যে কারেন্ট এত জ্বালায়, সকালে ঘুমেই আসি, আপনাদের ভাইয়া ডিউটিতে যাওয়ার পরে আমি একটা ভিডিও এডিট করে রিলস আপলোড করে শিডিউল দিয়ে আপলোড করে রেখে ভাবলাম যে একটু ঘুমাই। তো ঘুমাতে গেছি আর কারেন্ট চলে গেছে। আর এত মশা কি বলবো, ঢাকায় যে এত মশা কোত্থেকে আসছে, কারেন্ট চলে ফ্যান থাকলে তো মশা এতটা গায়ে লাগে না, যদি কারেন্ট চলে যায় তখন যে মশা কোত্থেকে চলে আসে দিনের বেলায় বুঝতেই পারি না, আর ঘুমাতে পারি না। আর আমি কারেন্টের আশায় বসে আছি যে 11টা পর্যন্ত, 11:30 পর্যন্ত ওয়েট করতেছি যে আমি রাইস কুকারে ভাত তুলে দেবো, কিন্তু কোনো লাভ নেই। পরে দেখলাম যে আগে আমি সবজিটা রান্না করি, সবজি রান্না করে ভাত তুলে দেই। তো আমি চুলায় ভাত তুলে দিলাম, তারপরে আবার তরকারি কাটতে বসি, মানে বেলে মাছ চচ্চড়ি করবো, এটা ভাবি যে আগে রান্না করে যদি দেখি যে সময় আছে তখন আমি মাছ চচ্চড়ি করবো। তারপরে দেখলাম যে সময় আছে, তখন আমি মাছটা চচ্চড়ি করতে আসলাম বেলে মাছ নিয়ে এসে। তো আমি কড়াইতে হাতে মাখিয়ে বসিয়ে দেবো। তো আমি প্রথমে পেঁয়াজ দিয়ে দিছি, মরিচ, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া অল্প একটু দিছি, ধনিয়া গুঁড়া, লবণ দিয়ে এখন তেল দিয়ে আগে ভালোভাবে মাখিয়ে নেবো। তো পটলটা আমি কুচি কুচি করে একটু মানে একটু চিকন করে কাটতে গিয়ে আমার হাতের সাথে বটি লেগে গেছে, লেগে গিয়ে পরে তো হাতটা কেটে গেল। তাই আমি আর ভালোভাবে মাখাতে পারতেছিলাম না পেঁয়াজ মরিচ, কারণ খুব জ্বালা করতেছিল। কি করার, এখন মেয়ে মানুষ, ঘরের বউ, রান্না করতে হবে। আমি রান্না না করলে তো আর জামাই খেতে পারবে না, আমাদেরকে রান্না করতে হবে। মেয়ে মানুষের তো এটাই কাজ যে ঘরের মানুষকে মানে যতই অসুস্থ হও, যত কিছুই হয়ে যাক না কেন রান্না করে খাওয়াতেই হবে। তো আমি এখানে যে পরিমাণ মতো পানি দিয়ে দিছি, দিয়ে এখন আমি ঢেকে দিব। আর হ্যাঁ, আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। তো এখানে কিন্তু ঝোল প্রায় শুকিয়ে যাচ্ছে, আমি একদম মানে শুকিয়ে ফেলবো আজকে চচ্চড়ি। আর একটা টমেটো ছিল, ওই যে আগের দিন যে বললাম যে দুইটা টমেটো নিয়েছিলাম 20 টাকা দিয়ে, তো এর মধ্যে একটা ছিল, মানে বলা হয়েছিল না আপনাদেরকে, আমি সেদিন ভাবলাম টমেটো কিনে, এখন 20 টাকার টমেটো দুইটা পাইছিলাম, মানে সবজির যে এত দাম কি বলবো। যাই হোক, একটা ছিল, এটাই আমি এর মধ্যে দিয়ে দিছি। তো কথা বলতে বলতে কিন্তু রান্না বাড়া শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।